হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধের ছুটি পেয়ে তিনজন মিলে দক্ষিণ কোরিয়াতে সাইকেলিং করার জন্য বের হয়ে গেলাম। আর দক্ষিণ কোরিয়াতে হচ্ছে সাইকেল চালানোর জন্য আলাদা রাস্তা থাকে, সেখানে সাইকেল ছাড়া অন্য কোনো যানবাহন চলা একদমই নিষিদ্ধ। আর আমাদের দেশে সাইকেল দিয়ে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, নিত্য নতুন দৈনিক প্রয়োজনীয় সাইকেল ব্যবহার করে। আর দক্ষিণ কোরিয়াতে হচ্ছে এর পুরোই বিপরীতটা, সেখানে হচ্ছে সাইকেল হচ্ছে মানুষের ব্যায়ামের জন্য একটি সরঞ্জাম। মূলত দক্ষিণ কোরিয়ার মানুষ স্বাস্থ্যের প্রতি খুব সচেতন, তাই দক্ষিণ কোরিয়ার প্রত্যেকটা প্লেসেই সরকার এরকম সাইকেল চালানোর জন্য আলাদা রাস্তা তৈরি করে থাকে, এখানে শুধু সাইকেলই চালানো হবে। আর এই জায়গাতে দক্ষিণ কোরিয়ার মানুষ সময় পেলে এখানে এসে সাইকেলিং করে, শরীর চর্চা করে থাকে। তাই আমরাও চলে আসলাম তিনজন মিলে সেখানে ব্যায়াম করার জন্য, মূলত সাইকেলিং ব্যায়াম। আর এই সাইকেল চালানোর রাস্তাটা হলো 16 কিলোমিটার। তো দক্ষিণ কোরিয়ার লোকেরা সময় পেলে এই পুরো রোডটা একবার হলো ঘোরন দেয়। আমরাও আজকে টার্গেট নিচ্ছি যে 16 কিলোমিটার পুরো রোডটাই আমরা একবার ঘোরন দিব। তো আমাদের জন্য এটা খুব কষ্টদায়ক হয়ে গেছে, কিন্তু তারপর আমরা টার্গেট নিচ্ছি যে আজকে পুরো রোডটা একবার ঘুরে দেখবো। আর আশেপাশের যে ভিউ ছিল আর আকাশের যে মেঘাচ্ছন্ন পরিবেশ ছিল, খুবই মনোরম এবং অসাধারণ ছিল। আর এই সাইকেল চালানোটা একা হলে খুব কষ্টদায়ক হয়, যেহেতু আমরা তিনজন ছিলাম, আমরা খুব আনন্দের সাথে সাইকেলিং করলাম। আজকে এ পর্যন্তই। দক্ষিণ কোরিয়ার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।